আমরা যাই।
তোমার কাপড়টা সরাও গো, পা লেগে।
মাকে নিয়ে পারবো না, যা মুখটা।
হে ভগবান, মাকে নিয়ে পারবো না, যা মোটা। ছি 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 ছি, এ অপমান রাখবো কোথায়?
তারপরেও খাওয়া কমাচ্ছি না, এটা বলা।
খাওয়া কমিয়ে কি হবে, জীবনে কিছু বাদ চলে যাবে, যা আছে কপালে হবে। খাও দাও, আনন্দ করে বাঁচো।
আমি বেটুকে বলে নিয়ে যাব, মানে যেতে পারবো।
আমরা এখন বেরোচ্ছি 108 শিব মন্দিরের মেলা দেখতে। তুই বেটুকে চালাতে পারবি তো?
হ্যাঁ, তারপরে তো বেটু।
বাস বাস, সদ্য। হ্যাঁ, পরে দেখবি, পরে দেখবি, পরে।
পারবো পারবো।
মানে আমাদের দেরি হয়ে যাচ্ছে, ঘুরে আসি, এসে দেখবি।
ও, তোমার আবার ওখানে আছে না?
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং একই রকমভাবেই অনেক অনেক ভালোবাসা। তো প্রথমেই বললাম, শুনলেন, আজকে আমরা যাচ্ছি 108 শিব মন্দিরের মেলা দেখতে। তো বেরিয়ে পড়েছি কর্তাগিন্নি, কারণ শনি রবিবার পড়েছে আর সবে সবে শিবরাত্রি গেছে। আর হ্যাঁ, আপনাদের সকলকে শিবরাত্রির শুভেচ্ছা। তো সেই জন্যই পৌঁছে গেলাম 108 শিব মন্দির, বর্ধমানের 108 শিব মন্দির। অনেকেই জানেন, আমার আগেরও দু একটা ব্লগ আছে শ্রাবণ মাসের, যদি ভালো লাগে গিয়ে দেখে আসবেন। তো আজকে এই শিবরাত্রিতে আমাদের 108 শিব মন্দির কেমন সেজেছে সেটা নিজেও দেখে এলাম, আপনাদেরকে সঙ্গে নিয়েই সেখানে চলে গেলাম। তো দেখুন কত সুন্দর, মানে আলোয় ভরে গেছে। এখন তো সব জায়গায় জানেন আলোটা ভীষণভাবে চোখে পড়ে এবং খুব নজর কাড়ে। আর আমরাও এখানে হাজির হয়ে গেছি। গেটটা খুব সুন্দর করেছে। তো চলুন ভেতরে যাই, আস্তে আস্তে দেখাই। সব জায়গায় তো কথা দিতে পারিনি, যেখানে যেটা দেওয়ার সেটা দিতে পেরেছি। দেখুন আর সাথে থাকুন, পাশে থাকুন।
শোন শোন।
দেখলেন আমরা কত সুন্দর ঘুরেছি এবং এত সুন্দর সাজিয়েছে, ছবিতেই এত সুন্দর লাগছে, তাহলে সামনাসামনি কত ভালো হয়েছে বলুন। পুকুরের ধার তো একদম আপনি ওইখানেই বসে থাকতে মন হবে, এত ভালো লেগেছে। তো যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম আবার সেই মূল জায়গায়। এখানে খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে কয়েকদিন ধরে মহাদেবের ওপর। এই যে মেয়েরা সব একটা হয়ে গেল প্রোগ্রাম, আজকের মতো শেষ হয়ে গেল। আর এই যে পাশেই আছে মানত নন্দী পার্ক। তো আজকে দেখলাম এটা বন্ধ করা আছে, এখানে আর নন্দীর কানে কিছু বলা গেল না। আগেরটায় দেখলেন আমরা নন্দীর কানে কানে মনোবাসনা জানালাম। তো এখানে এবারে আজকে দেখলাম বন্ধ, শ্রাবণ মাসে খোলা ছিল কিন্তু আজকে এখানটা তালা দেওয়া আছে, তো এখানটা যাওয়া গেল না। আমরা আস্তে আস্তে বেরিয়ে আসবো এবার, কারণ সবটাই ঘুরলাম, আপনাদের সাথে দেখালাম, আপনাদের সবাইকে খুব ভালো আনন্দ করলাম, ঠাকুরের কাছে পুজো দিলাম। এবার চলুন, খুব সুন্দর কিন্তু মেলা হয়েছে, তো ছোট্ট করে মেলাটাও তো একটুখানি আপনাদেরকে সাথে নিয়ে ঘুরতে হবে। মেলায় ঘুরতে কার না ভালো লাগে, সেখানে কিছু খাবো, কিছু কিনবো, তো এটার একটা আলাদা আনন্দ আছে। তো আমরা কি করেছি, কি খেয়েছি, কি এনেছি, চলুন সেটা এক ঝলক হয়ে যাক। আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম, পিছনে মহেশ্বরকে রেখে দুজনে একটি ছোট্ট করে ছবি তুলে নিলাম। চলুন এবারে মেলাটা আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে নিই। তখন এইগুলোই তো ছিল। ও ঢুকে পড়েছে, দিয়ে বলছে ওরে বাবা।
বলো দুটো দিতে।
এটা আমার ভালো লাগে। এ মাল ফেলা পারবি লোক।
ফেরত ধরে দাঁড়িয়ে থাকো, দেখি কটন, মেয়ের বাবা কটন ক্যান্ডি নিয়েছে। চলো নিলাম নিলাম।
আবার বানানোটা তুলবে না?
তো বন্ধুরা দেখে নিলেন আমাদের শিবরাত্রির মেলা ভ্রমণ। আর এই দেখুন আমার কর্তামশাই এটা কিনেছি, একটা কটন ক্যান্ডি আর একটা বেশ দুধ ঢাকা দেওয়ার বেতের ঝুড়ি। খুব ইচ্ছা ছিল, আমার শাশুড়ি মায়ের সময় থেকে দেখেছিলাম, নষ্ট হয়ে গেছে, তো আবার মনে হলো তাই কিনলাম। আর ও ওটা মাথায় করে নিয়ে নিয়ে আসছে, কেননা কার গায়ে লাগবে আর তার মুখের এক মুখ বিরক্তি আমাদেরকে দেখতে হবে। তো যাই হোক, কেমন লাগলো জানাবেন। আপনাদের সাথে পুরোটা শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দেবেন, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসায় থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।